আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হাসান আলী।
হাসান আলী ভাইয়া। আপনার আব্বার নাম?
আমির হাওলাদার।
এই জায়গাটার নাম কি?
এটা চরকাছিয়া।
চরকাছিয়া, রায়পুর উপজেলার দক্ষিণ চরবংশী ইউনিয়নের চরকাছিয়া গ্রাম।
জি।
এটা কোন চর বলে?
এটা সরকাসিয়ার মধ্যে হলে কিন্তু আগে টুনুসর কইতো, টুনুসর মাইসে জানে আর কি।
এই আপনার এই ক্ষেত, এই যে করলার ক্ষেত, এটা কি আপনার?
জি।
এটা কতটুকু জমির উপরে?
এটা পাঁচ ঘন্টা।
পাঁচ গন্ডা।
জি।
এই কত মানে কত খরচ হয়েছে আপনার এই করলা বাগানটা করতে?
খরচ এগুলো আমরা হিসাব করি না তো, নিজের কাম নিজে করি আর এই মাল বেশি আর আনি এই হিসাব রাখেন এমনি আর কি।
কত খরচ হয় একটা আন্দাজ আছে না?
খরচ তো প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে এরকম,
আচ্ছা, এটা কি প্রতি মাসে না বছরে?
মানে পুরো খন্দ।
পুরো খন্দ, মানে সিজন সিজন যেটাকে বলে।
নিজের কাজ বেশি নিজে করি তো এই জন্য বেশিরভাগ নিজে এই খাতে কাজ বেশি নিজে করি, আর অমনি ওষুধ বড়ি যা লাগে আর কি।
হ্যাঁ, এই এই করলাগুলো কোথায়, এই করলাগুলো কোথায় নেন, কোথায় বিক্রি করেন?
ওই ওগুলা মোল্লারহাট নেই, আবার এই রায়পুর নেই।
এই যে আমাদের রায়পুর উপজেলা কৃষি অফিস থেকে কেউ আসে?
না
কেউ আপনাদেরকে এই অঞ্চলের শহরের কৃষকদের কোনো পরামর্শ উপদেশ দেয় না?
যে না,
কেউ কখনোই আসে নাই?
আমরা নিজে করতে নিজে
তখন এই ওষুধ পরামর্শ এগুলো কোত্থেকে নেন?
ওষুধ দিই এখন ওই বাজার আছে, বাজারও বেচে হেন তো না কিনা নিয়ে, আবার অনেক সময় মোল্লারহাটে তুমি কিনা নিয়ে এরকম।
এই কোনো এই কর্মকর্তাই এদিকে আসে না।
না
কিন্তু সরকারি নিয়ম আসে, প্রতি ইউনিয়নে একজন একজন সরকারি আপনার এই যে কৃষি কর্মকর্তা থাকে, মাঠকর্মী, এরাও আসে না।
না এখন
আফসোসের বিষয়, খুব দুঃখজনক। তো আপনি এই এই করলার পরে আর পরে কি করবেন? আর
করলা উঠে গেলে পরে এই ওই কদু খেতে করবো, আবার কদুর আবার এই ইয়া যে লাউ আর হলো ওই দুন্দুল যেটা
লাউ লাউ তারপরে দুন্দুল বলে। আপনি সবসময় এটা কি আপনার নিজের জমি না বর্গা?
যে নিজে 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 নিজে
নিজেরই না? ও আচ্ছা, আপনি আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের রায়পুর উপজেলা কৃষি অফিসার আছে, কৃষি অফিস, ওখানে যাবেন, কথা বলবেন। সরকারি এই যে বিনামূল্যে আপনার এই যে এই যে সরকার সার, এই কীটনাশক, ওষুধ সবগুলো দেয়, আপনারা কি পান এগুলো?
না আমরা কিনা নেই সব কিছু দোকান থেকে
সব কিনা, কখনোই এইগুলা আনতে পারেন না, সরকারিভাবে কিছুই পান না।
না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
এই কয়টা করলা এক কেজি হয়?
প্রথম অবস্থায় বড় হয় সেসময় ওই আপনার দুইটা তিনটা এক কেজি হয়, আবার পরে আস্তে আস্তে যখন ওই গাছ বয়স বেশি হয়ে যায় তখন আর ছোটো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। কেমন? এই যে এই পাখি পোকামাকড় এগুলা দমন করেন কিভাবে?
এই দোকান থেকে ওষুধ দেয় না,
এগুলা সিটাই করেন না?
জি।
চুরি টুরি হয়?
না, করলা চুরি টুরি হয় না।
চুরি হয় না। শহরাঞ্চলের মানুষগুলো ভালো এই দিক থেকে।